মেহেদী, আপনার পরিচয় বলুন।
হ্যালো স্যার।
আপনার পরিচয় বলুন।
স্যার, আমার নাম মেহেদী, আমি ক্লাস 10-এ পড়ি,
কোথা থেকে বলছেন আপনি?
রাজবাড়ী জেলা, পাংশা থানা থেকে।
কি থানা?
তার নাম ওসমান বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, রাজবাড়ী থানা, তাই না?
রাজবাড়ী জেলা,
না, রাজবাড়ী জেলা, থানা হচ্ছে
পাংশা। পাংশা।
আচ্ছা ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি আপনি একটি $5 কাজ পেয়েছেন। সেটা কি বাই রিকোয়েস্ট থেকে আসছে নাকি বায়ার সরাসরি আপনাকে হায়ার করেছে?
না স্যার, কাল মানে আজকে রাত্রে 4টার সময় দেখি, উঠে দেখি হঠাৎ মোবাইলে অন করে একটা অর্ডার আসছে।
আচ্ছা, Facebook Marketing একটা অর্ডার আসছে। আচ্ছা, আপনি কি শুরু থেকে কি আমাদের ভিডিওগুলো দেখেন নাকি অন্য কারো ভিডিও দেখেন?
জি স্যার। স্যার, আপনার শুরু থেকে আপনার ভিডিও দেখি স্টেপ বাই স্টেপ।
আচ্ছা, তার মানে আপনি আমাদের ফ্রি ভিডিওগুলো দেখে দেখেই গিগ তৈরি করেছেন, অ্যাকাউন্ট তৈরি করেছেন, ইভেন কাজও পেয়েছেন।
জি স্যার। স্যার সময় দিতে পারি না, স্টুডেন্ট তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে আমাদের ফ্রি ভিডিও যদি কেউ দেখে, আমাদের কোর্সে না ভর্তি না হয়ে আমাদের ফ্রি কোর্স দেখেই কিন্তু তারা কাজ করতে পারবে, তাই না?
জি স্যার।
ওকে। আচ্ছা, বায়ার আপনাকে রিকোয়ারমেন্ট কি কি দিয়েছে?
স্যার এসে নিচে আছে স্যার।
আচ্ছা, আমি একটু দেখি।
স্যার আজকে 25 দিনও তো হয় নাই, কাজ পেয়ে গেছি স্যার।
বায়ার তো আপনাকে কোনো রিকোয়ারমেন্ট দেয় নাই।
জি স্যার, দেশে।
কোথায় দিয়েছে? মেসেজে?
স্যার যে যে মানে কি রিকোয়ারমেন্টস দিয়েছে, শো রিকোয়ারমেন্টস, এই জায়গা ক্লিক করলে দেখা যায়।
না না, শো রিকোয়ারমেন্টে ক্লিক করলে তো আমি এখানে কোনো জিনিস অপশন হতে পারছি না। শো রিকোয়ারমেন্টে দেখুন, আমি শো রিকোয়ারমেন্টে ক্লিক করলাম, এখানে কোনো কিছু নেই।
হ্যাঁ, আচ্ছা দাঁড়ান, এবার আসছে।
স্যার, এই যে।
আচ্ছা, এই দিয়েছে বায়ার আপনাকে, বায়ার আপনাকে তার ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছে। আচ্ছা, তারপর গেম অন, আচ্ছা ইউজার নেম দিয়েছে, তারপর basically I am trying to see the make movement and sell ticket and website target audience preferred UK, please choose one of the product website promote and maybe and description of the business or promoted item, thanks. আচ্ছা আচ্ছা, বায়ার আপনাকে এখানে দুইটা ইমেজ দিয়েছে, সম্ভবত এটা সম্ভবত তার গেমিং চ্যানেল হবে। আচ্ছা হ্যাঁ, এটা তার গেমিং। আমরা তার এই ওয়েবসাইট ওপেন করে একটু দেখি। আচ্ছা,
তো স্যার,
হ্যাঁ শুনতে পাচ্ছি আপনাকে।
স্যার এই লিঙ্কটা মূলত কাম করে না,
আচ্ছা দাঁড়ান।
মানে তার ইনস্টাগ্রাম পেজ থেকে তার আমি ওয়েবসাইট পেয়েছি।
আচ্ছা, আপনি ইনস্টাগ্রাম পেজ থেকে আলাদা একটি পেজ নিয়েছেন নাকি? আচ্ছা, সেই ওয়েবসাইট
জি স্যার, এই পেজের ইউআরএল মানে ভুল আছে।
আচ্ছা নেন তো, কোথায় এনেছেন আমাকে একটু দেখান।
স্যার, এই যে ইউজার নেমে লেখা আছে ইউজার নেম গেম ওয়ান কমস। জি স্যার, ওইটা।
ইউজার নেমটা হচ্ছে তা তো ইনস্টাগ্রামের নাকি, নাকি এটা দিয়ে সার্চ দিলে পাওয়া যায়?
স্যার, এটা দিয়ে সার্চ দিলে তার ইনস্টাগ্রাম পাওয়া যায়, তারপর ওয়েবসাইট পাওয়া যায়।
আচ্ছা দাঁড়ান, এটা হচ্ছে টুইটার।
স্যার
হ্যাঁ বলেন।
আগে ইনস্টাগ্রামে ঢুকতে হবে, তারপরে এটা সার্চ দিতে হবে।
আচ্ছা, ইনস্টাগ্রাম থেকে আপনার কি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে?
জি স্যার, অনেক আগে একটা ছিল, আছে। স্যার, এই যে নিচে তার
এটা হচ্ছে বাইরের সাইট, আর এটা হচ্ছে বাইরের ওয়েবসাইট।
ওয়েবসাইট।
আচ্ছা আমরা একটু দেখি।
আচ্ছা, তার মানে সম্ভবত বায়ার আপনাকে ভুলে সম্ভবত কোনো টাইপিং মিসিং এ ওয়েবসাইটটা ভুল দিয়েছে। আচ্ছা, আমরা বায়ারের ওয়েবসাইটটা পেয়েছি। তো বায়ার আপনাকে বলেছে যে এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে তার জন্য আপনি মার্কেটিং করার জন্য, বুঝতে পেরেছেন?
জি স্যার, আমি কাজ শুরু করেছি, অলরেডি অর্ধেক হয়ে গেছে।
আপনি কোথায় কোথায় মার্কেটিং করতেছেন?
স্যার facebook গ্রুপে, বাইসেল গ্রুপে।
Facebook গ্রুপ কোথায় মার্কেটিং করতেছেন?
স্যার ফেসবুকে ইউএসএ, ইউকে।
আচ্ছা, ইউএসএ ইউকে তো বুঝলাম, কোন গ্রুপে মার্কেটিং করতেছেন? কারণ সেখানে টার্গেটেড অডিয়েন্স যাচ্ছে। এখন আপনি যে কোনো গ্রুপে মার্কেটিং করলে তো হবে না।
স্যার তাহলে কিভাবে করতে হবে?
আচ্ছা, তো মনে করুন এটা হচ্ছে একটা গেমিং চ্যানেল, তাই না? এটা হচ্ছে একটা গেমিং চ্যানেল। তো বাইরে এখানে কি বলেছে দেখুন যে, আচ্ছা এখানে এখানে লেখা আছে দেখুন, টার্গেটেড অডিয়েন্স, সে ইউকের অডিয়েন্স চাচ্ছে, আর তার এটা হচ্ছে গেমিং চ্যানেল। গেমিং চ্যানেলগুলা কারা দেখবে? যারা গেমের প্রতি আকর্ষণ আছে, যারা গেম খেলে, তারা কিন্তু গেমের প্রতি আকৃষ্ট হয়ে এই গেমটা খেলবে। যারা প্রোডাক্টগুলো কিনবে, এই প্রোডাক্টগুলো গ্রুপে আপনি যদি এই গেমিং এর চ্যানেলটা যদি প্রমোট করেন, বায়ারের কোনো লাভ হবে না, বরঞ্চ বায়ার আপনার কাজটাই গ্রহণ করবে না। তো বায়ার যেহেতু টার্গেটে চাচ্ছে, আর বায়ার এটা হচ্ছে গেমিং চ্যানেল, সেক্ষেত্রে আপনি গেম রিলেটেড যেগুলো গ্রুপস আছে ওইসব গ্রুপগুলোতে আপনি মার্কেটিং করতে হবে। তো আমি একটা দেখিয়ে দিচ্ছি।
স্যার আমি একটু বলি, স্যার আমি একটু বলি।
হ্যাঁ বলেন।
স্যার নিচে মানে নিচে ভাইয়া লেখছে যে সে মানে যে ট্রেনের টিকিট বিক্রি করে,
হুম
তার মানে ওই ওয়েবসাইটে দুইটা জিনিস আছে, মানে যেটা দিয়ে যে গেম খেলে ট্যাপস্টিকের মতো, ওই জিনিস দুইটা যে কোনো একটা প্রমোট করতে বলছে।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একটু ওয়েবসাইটে আরেকবার যান,
আচ্ছা, ওয়েবসাইটে আসলাম,
এই যে কম্পিটিশন, এই যা ক্লিক করেন স্যার প্লিজ ওয়েবসাইটে।
কম্পিটিশন, হ্যাঁ আচ্ছা, নিচে যাব
স্যার নিচে, জি স্যার, স্যার ফার্স্টটাতে ক্লিক করেন, ফার্স্ট।
বাই সিটিতে,
জি স্যার ফার্স্ট, এখন নিচে
হুম,
স্যার, একটু নিচে
আরো যাব,
স্যার, একটু, জি স্যার আরো স্যার
হ্যাঁ বলেন।
একটু নিচে স্যার, জি জি স্যার, এই যে এই যে এই যে
আচ্ছা, এখান থেকে
এই যে বাম পাশের দুইটার যে কোনো একটা।
পাশের দুইটা থেকে যে কোনো একটা আপনি নিছেন।
জি স্যার, বলছে ওয়েবসাইটের থেকে যে কোনো একটা বেছে নিয়ে মার্কেটিং করতে বলছে।
আচ্ছা, এখন এগুলা তো গেমিং, তাই না?
জি স্যার।
এগুলা তো গেমিং রিলেটেড, জয়স্টিক যাকে বলা হয় জয়স্টিক, ঠিক আছে? এই জয়স্টিক গুলো কারা কিনবে?
জি স্যার, জি স্যার।
যারা গেম খেলবে তারাই কিনবে নাকি?
জি জি স্যার।
সেক্ষেত্রে আপনি গেম রিলেটেড যেগুলো গ্রুপস আছে ওইসব গ্রুপগুলোতে মার্কেটিং করতে হবে, বুঝতে পারছেন?
স্যার আমার তো গেম যে গ্রুপে খেলে সেই গ্রুপে তো জয়েন করা নাই।
আপনি হবেন, আমি দেখিয়ে দেব।
কি করব? জি স্যার।
তো দেখুন আমি Facebook এ যাচ্ছি। বায়ার কোন দেশের? বায়ার কোন দেশের? ইউনাইটেড কিংডমের চাচ্ছে, তাই না? ইউকের।
জি স্যার, হয়তো। জি স্যার।
আপনি সবসময় ফেক অ্যাকাউন্ট দিয়ে মার্কেটিং করবেন, ঠিক আছে?
জি স্যার, আপনার পরামর্শ অনুযায়ী আমি কি করি স্যার।
গেমিং গ্রুপ ইন ইউকে। তো দেখুন গেমিং গ্রুপ ইন ইউকে লিখে সার্চ করলাম আমি। তারপর আমি সরাসরি চলে যাচ্ছি গ্রুপসে।
জি স্যার।
দেখুন এখানে কিন্তু অসংখ্য গ্রুপ আমাদের সামনে চলে আসছে। Gaming steam UK, UK gaming, অনেকগুলো অপশন আসছে না? আসছে না?
জি স্যার। জি স্যার, আসছে আসছে।
ওইসব গ্রুপগুলোতে আপনি জয়েন হবেন। জয়েন হয়ে আপনি কি করবেন, ওইসব গ্রুপগুলোতে আপনি মার্কেটিং করবেন,
জি স্যার, হোক।
ঠিক আছে?
স্যার সময় তো আর একদিন 5 ঘন্টা আছে।
আপনি এগুলোতে মার্কেটিং করেন, 1 ঘন্টা 2 ঘন্টা পর দেখবেন সবাই অ্যাক্টিভ করে দেবে,
ও,
ঠিক আছে? বেশ নয়, আপনি 50টা জায়গায় মার্কেটিং করলেই এনাফ, জাস্ট 50টা মার্কেটিং করলে এনাফ।
জি স্যার। স্যার $5-এর বেসিক অর্ডারে ছিল 1.5 মিলিয়ন, 1.5 মিলিয়ন।
হ্যাঁ, আপনি 50টা মার্কেটিং করলে চলবে তার জন্য।
স্যার আমি তো বাইসেল গ্রুপে অলরেডি 15টা মানে মার্কেটিং করছি স্যার, না বুঝে।
আচ্ছা, বাইসন গ্রুপে মার্কেটিং করেছেন, ভালো করেছেন। এবার আপনি গেমিং রিলেটেড যেগুলো গ্রুপ আছে ওইসব গ্রুপগুলোতে মার্কেটিং করবেন,
জি স্যার।
পারবেন না?
স্যার একটু দেখিয়ে দিলে ভালো হয় স্যার।
হ্যাঁ বলেন।
ওয়েবসাইট মানে মাস্কিং করছি কিন্তু ইউআরএল শর্ট করতে পারি নাই।
ইউআরএল শর্ট করবেন আপনি বিটলির মাধ্যমে।
স্যার বিটলি অ্যাকাউন্ট খুলছি কিন্তু হয় না, আপনি দেখানোর পরে চেষ্টা করছি।
আচ্ছা, আর ইউআরএল শর্ট করার তো কোনো প্রয়োজনই তো নেই, কারণ আপনি তো লিঙ্কটা তো কেটে দিচ্ছেন।
জি স্যার।
লিঙ্কটা যেহেতু আমরা কেটে দিচ্ছি, সেই ক্ষেত্রে আমাদের ইউআরএল মাস্কিং না করলেই চলবে,
সব সিস্টেম। জি স্যার।
ঠিক আছে? তারপর আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যাটারির মাধ্যমে শর্ট করবেন। এই দেখুন, ক্রিয়েট অপশনে চলে যাবেন আপনি।
জি স্যার।
ক্রিয়েট অপশন থেকে এখানে আপনার লিঙ্কটা পেস্ট করে দেবেন, মনে করুন এই লিঙ্কটা। হ্যাঁ
স্যার।
হ্যাঁ বলেন,
স্যার আমার blogger.com এ মানে ওই ওয়েবসাইটটা মানে মাস্কিং করছি, ওইটা একটু দেখিয়ে দিলেই ভালো হতো স্যার।
কোনটা?
blogger.com এ।
blogger.com কোথায় আপনার? ওপেন দেন তো,
স্যার একটু ওপেন করেন, এখন আছে।
আপনি করে নেন, আমি আপনাকে মাউস দিয়ে দিচ্ছি।
জি স্যার। ও স্যার একটু।
যাচ্ছেন?
জি স্যার, দাঁড়ান একটু। এই যে স্যার, এই যে এটা মাস্কিং করছি স্যার, এই যে।
ঠিক আছে, হ্যাঁ হয়েছে। বাই নাওর ভিতরে আপনি লিঙ্কটা অ্যাঙ্কর করে দিয়েছেন।
জি স্যার।
হ্যাঁ হয়েছে,
ওয়েবসাইটের ওই ওই মানে এই গেমের ওই জায়গাটা মানে লিংক করে দিছি এই বাই নাও বাটনে।
হ্যাঁ হয়েছে,
স্যার ঠিক আছে নাকি?
হ্যাঁ হয়েছে, লিঙ্কটা হয়েছে।
স্যার বলছি যে ওই ওয়েবসাইটে মানে একটা টাইম উঠছে, ওইটা এই দুইটাও স্যার ওই যে ট্রেনের টিকিটের মতো, মানে আর কয়দিন সময় আছে জন্য এই টিকিট কাটলে একটা প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের উত্তর জানলেই তাকে ফিরিয়ে দেওয়া হবে।
হুম হুম আপনি এখন যে জিনিসটা করবেন, আপনি এই যে বিভিন্ন যেগুলা ইয়ে গ্রুপ আছে, আচ্ছা তারা আমার ছেড়ে দেন, এই যে যেগুলো গেম রিলেটেড যেগুলো গ্রুপস আছে ওইসব গ্রুপগুলোতে আপনি জয়েন হন, জয়েন হয়ে আপনি তার জন্য মার্কেটিং শুরু করে দেন।
হ্যাঁ। আর কয়টা মার্কেটিং করব?
আরো 30টা 40টা করে দেন।
40টা?
হ্যাঁ, 40টা করে দেন।
স্যার আমার 6টা আইডি আছে Facebook, 6টা আইডি।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা আইডি দিয়ে করতে পারবেন তো প্রোডাক্ট রিলেটেড গ্রুপগুলোতে। মনে করুন এটা হচ্ছে গেমিং চ্যানেল, আমরা এখন গেমিং প্রোডাক্টটা প্রমোট করাতে চাচ্ছি, তাই না? সেক্ষেত্রে আপনি একটা আইডি দিয়ে করতে পারবেন, সমস্যা নেই।
জি স্যার। ও স্যার কমপক্ষে 40টা করব তাই তো?
হ্যাঁ, 40টা করে দিন ভাই আর কি।
স্যার আমি একটু দেখাবো গুগল শিটে কিরকম করছি।
আচ্ছা আচ্ছা দেখান।
আচ্ছা স্যার এটা একটু সরে না, মানে স্ক্রিন বাটন এই জায়গা দিয়ে।
আচ্ছা দাঁড়ান আমি দেখতেছি, আপনি মাউসটা ছেড়ে দেন, আমি দেখতেছি।
জি স্যার। স্যার এই যে প্রথমটা আনটাইটেল স্প্রেডশিট, ক্যামেরা সবাই দেখতে। স্যার এই যে এটা।
Group name, Facebook link, member, screenshot. আচ্ছা আমরা একটু দেখি আপনি কিভাবে মার্কেটিং করেছেন। এটা কি আপনি করেছেন?
না স্যার।
আচ্ছা দেখছেন প্রোডাক্ট রিলেটেড না হওয়াতে তারা কেটে দিয়েছে আপনার এটা। আপনি গেমিং চ্যানেলে মার্কেটিং করবেন।
স্যার এটা গ্রুপ লিঙ্ক, লাইভ লিংকে হয়তো দেখাতে পারে।
আপনি গ্রুপ লিঙ্ক নিয়েছেন, স্ক্রিনশট। আচ্ছা এখানে Facebook গ্রুপ লিঙ্ক দিয়েছেন আপনি। গ্রুপ লিঙ্ক তো লাগবে না, আপনি live link, screenshot link, group member enough. বুঝতে পারছি?
জি স্যার।
গ্রুপ নেম লাগবে না, জাস্ট
কি কি দেব?
live link, screenshot link, group member, এগুলো হলে যথেষ্ট।
হুম।
জি স্যার, এই যে এটা।
Sony PlayStation classic console. আচ্ছা, অর্ডার নাও। আচ্ছা, আপনি লিঙ্কটা দিয়েছেন, তারপর এখানে প্রোডাক্টের ডেসক্রিপশন দিয়েছেন, হ্যাঁ, হ্যাশট্যাগ ইউজ করেছেন। আচ্ছা ঠিক আছে, হচ্ছে আপনার এখানে আপনি ব্লগ স্পট দিয়েছেন, হ্যাঁ ঠিক আছে, হয়েছে। এভাবে করে যান আপনি।
স্যার এভাবেই কি মানে গেমিং গ্রুপে করব?
হ্যাঁ, গেমিং গ্রুপে এইভাবে করবেন। আর গেমিং গ্রুপে আরেকটা জিনিস করতে পারেন, আপনি সরাসরি ব্লগ স্পট না দিয়ে, আপনি সরাসরি ব্লগ স্পট না দিয়ে সরাসরি লিঙ্কটা পেস্ট করে অ্যাঙ্কর করে দেবেন।
স্যার এই লিঙ্কটাতে একটু ক্লিক করেন। স্যার এটাই গিয়ে ওইটাই পাওয়া যায়, একটু ক্লিক করবেন।
হ্যাঁ, পাওয়া যায়। আচ্ছা, ক্লিক করবো এখানে।
জি স্যার।
আচ্ছা,
জি স্যার। স্যার নিচে আসেন একটু।
আসছে তো।
স্যার এই যে এখানে ক্লিক করে।
এখানেও আপনি করে দিয়েছেন, এখানেও করে দিয়েছেন, বাই নাওতে করে দিয়েছেন, তাই না?
জি স্যার।
আচ্ছা
জি স্যার। স্যার এই যে একটু নিচে।
ঠিক আছে, হ্যাঁ হয়েছে। হুম হুম আসছে, হয়েছে, হচ্ছে তো আপনার এখানে।
স্যার, স্যার এই যে ডেজ আওয়ার্স এগুলা কি, আর ডেসক্রিপশন ঠিক আছে কি?
হ্যাঁ ঠিক আছে। এগুলো হচ্ছে বায়ার সম্ভবত এই টাইমের ভিতরে এইগুলা বিক্রি করতে যাচ্ছে। টাইম লেফট টু এন্ড, এটাতে সম্ভবত কোনো অফার আছে।
জি স্যার, টিকিট বিক্রি বাকি আছে।
হ্যাঁ, এখানে কোনো অফার আছে টিকিটের। The competition has a minimum of 50টা tickets. হ্যাঁ, এখানে বায়ার অফার চলতেছে। আবার এখনো 23 দিন 8 ঘন্টা 23 মিনিট 10 সেকেন্ড আছে, ঠিক আছে।
জি স্যার।
তাদের 20 বছর পূর্তি উপলক্ষে তারা এখানে ছাড় দিয়েছে, আর এই ছাড়ের এতদিন আবু বাকি আছে। আপনি যেভাবে করতেছেন ওইভাবেই করেন, ঠিক আছে। আপনি এখন যেভাবে বাইসেল গ্রুপগুলোতে মার্কেটিং করতেছেন, এটা কিন্তু সরাসরি স্প্যামিং করতেছেন, ঠিক আছে। আর আপনি যে এই যে মার্কেটিং করেছেন তার জন্য কয়েকটা গ্রুপে, বাইসেল গ্রুপে, এটা কিন্তু স্প্যামিং হয়েছে।
জি স্যার।
তো আমি এখন যে আপনাকে যে মেথডটা দেখিয়ে দিলাম যে এই প্রোডাক্ট রিলেটেড গ্রুপগুলোতে আপনি মার্কেটিং করবেন, হ্যাঁ, আর এটা হচ্ছে প্লে স্টেশনের একটা গেমিং, প্লে স্টেশন কিন্তু অনেক বড় একটা কোম্পানি, সনির অনেক কোম্পানি।
জি স্যার।
এখন আপনি গেমিং রিলেটেড যেগুলো গ্রুপস আমি আপনাকে দেখিয়ে দিয়েছি, ওইসব গ্রুপে যদি মার্কেটিং করেন বায়ারের অনেক বেনিফিট আসবে। ইভেন বায়ারও আপনার প্রতি খুশি হবে যে আপনি টার্গেটেড অডিয়েন্সের, বায়ার কিন্তু উল্লেখই করে দিয়েছে যে টার্গেটেড অডিয়েন্সের কাছে প্রচার করার জন্য। আর গেমিংগুলোতে বাইরের টার্গেটেড অডিয়েন্স থাকবে 100%।
স্যার তাহলে কি আগের গুলোর কাজ দেব না বাইরকে?
না না, দিয়েন, থাক, সমস্যা নেই।
দুইটা লিঙ্ক দেবো দুইটা কাজে।
না না, ওই শিটের মধ্যে এগুলাই অ্যাড করবেন।
স্যার ওই শিটের তো প্রথমে তো এই কাজগুলা,
হুম।
পরে ওইটা মানে গেমিং চ্যানেলে যেটা প্রমোট করব সেটা যদি আগে দেখানো যেত।
না, সমস্যা নেই, একই শিটও দিবেন, বায়ার কোনো কিছু বলবে না।
ও আচ্ছা।
আপনার
স্যার তাহলে আপনি দেখানো উপায়ে যেরকম মানে বাইসেল গ্রুপে মার্কেটিং করতেছি সেরকমই গেমিং চ্যানেলে মার্কেটিং করব।
আপনার ডেলিভারির সময় আছে এখনো কত ঘন্টা? হ্যাঁ, সেভাবে করবেন। এখনো আছে একদিন 4 ঘন্টা, একদিন 4 ঘন্টা।
স্যার পারবো কি?
কালকে আপনি 9টার সময় ঢুকবেন, আপনি কাজ শেষ টেস করবেন আজকে সারা রাত, কালকে সারাদিন কাজ শেষ করে কালকে 9টার দিকে ঢুকলে আমি আপনার কাজটা আমি নিজে হাতে ডেলিভারি করে দেবো।
হ্যাঁ। জি স্যার। স্যার
ঠিক আছে?
স্যার স্যার তাহলে এরকম করে মানে মার্কেটিং করব।
হ্যাঁ, আমি এখন যেভাবে দেখিয়েছি, আপনি এই গ্রুপগুলোতে প্রথমে গ্রুপগুলোতে জয়েন হন, জয়েন হয়ে রাতের খাওয়া দাওয়া শেষ করেন, এসে দেখবেন সবাই আপনাকে অ্যাকসেপ্ট করেছে, তখন আপনি মার্কেটিং শুরু করবেন।
জি স্যার। স্যার আমার 5টা আইডিয়া আছে।
হ্যাঁ, সমস্যা নেই, তাহলে 5টা আইডি থেকে করবেন।
আচ্ছা ওটা।
আর কালকে 9টার সময় ঢুকলে আমি নিজে হাতে আপনাকে ডেলিভারি করে দেবো।
জি স্যার।
ওকে, ভালো থাকবেন, কাজ করেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন।
জি স্যার। স্যার দোয়া করবেন স্যার। স্যার আমি হাল ছাড়ি নাই, মাত্র ওই 26 দিন থেকে 25 দিন এরকম মানে অ্যাকাউন্ট খুলছে, মানে কাজ শুরু করছি 15 দিন মতো।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, যারা ফ্রি ভিডিও দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি স্যার। স্যার বলবো?
হ্যাঁ বলেন, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
স্যার বলার এখানে অনেক কিছু আছে কিন্তু অত বলা যাবে না, একটু ছোট করে বলি।
আচ্ছা ঠিক আছে।
স্যার আমি মূলত স্টুডেন্ট, কিন্তু লকডাউনে থাকাকালীন আমি মোবাইল মোবাইল অনেক আগে দেখি, কিন্তু অনলাইনে যে একটা আর্নিং বিষয় ফ্রিল্যান্সিং, এটা জেনে আমি একদিন অনেক চেষ্টা করি। পরে ইউটিউবে সার্চ দিয়ে আপনার একটা চ্যানেল পেলাম, এখান থেকে দেখে দেখে স্যার অভিজ্ঞতা বেশি আগে থেকে দেখি না স্যার আপনার ভিডিও, অল্প কয়েকদিন দেখছি তাই সফলতা চলে আসছে।
আচ্ছা ঠিক আছে।
স্যার মূল বিষয় হচ্ছে স্যার, এখানে এই মার্কেট প্লেসে লেগে থাকা লাগবে স্যার, লেগে না থাকলে হবে না, হাল ছাড়িয়ে দিলে হবে না। আমারও অনেক সময় স্যার 101টা বায়ার রিকোয়েস্ট পাঠাইছি, 3টা বায়ার মানে রিপ্লাই করছে, কিন্তু কাজ দিতে ইচ্ছুক না, মানে এমনি কথা বলছে, কাজ দেওয়ার কথা বলে দেয় নাই, কিন্তু এই বায়ার হঠাৎ করেই অর্ডার দিয়ে চলে গেছে, আর আসে নাই।
আচ্ছা, আপনার লাক অনেক ভালো, আপনি কাজ পেয়েছেন। এই কাজটা সঠিকভাবে যদি আপনি কমপ্লিট করে বায়ারকে জমা দিতে পারেন, আর বায়ার যদি আপনাকে 5 স্টার ফিডব্যাক এবং ভালো একটু কমেন্ট করে, ইনশাল্লাহ আপনাকে আর পিছনে তাকাতে হবে না, আপনি এগিয়ে যাবেন। তো আপনি চেষ্টা করেছেন বিধায় আপনি আজকে সাকসেস হতে পেরেছেন।
জি স্যার।
এখন সাকসেস হন নাই, বাট কাজ পাওয়ার ক্ষেত্রে সাকসেস হতে পেরেছেন।
জি স্যার।
বাট যখন কাজ ডেলিভারি করার পর যখন বায়ার 5 স্টার ফিডব্যাক দিবে, তখন মনে করবেন যে আপনি 100% সাকসেস হয়েছেন। ঠিক আছে, তার মানে আপনি একটাই কথা বলতে চাচ্ছেন যে এই প্ল্যাটফর্মে লেগে থাকতে হবে, লেগে থাকলে অবশ্যই তার ফল ইনশাল্লাহ পাবেন, যে কেউ দেবে, সফলতা পাবে।
জি স্যার। জি স্যার, সফলতা আসবে।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল, আপনি কাজ করুন, আর কালকে 9টার সময় ঢুকলে আমি আপনার কাজটা নিজ হাতে ডেলিভারি করে দেবো।
জি স্যার, ওকে স্যার, দোয়া করবেন স্যার।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া আছে, ভালো থাকবেন।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।